আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শনিবার মার্কেট বন্ধ, আমি ছয়টা স্টক নিয়ে আলোচনা করব। আশা করি আগামী সপ্তাহে আপনাদের এই স্টকগুলো কাজে লাগতে পারে, বা এর পরের সপ্তাহে যখনই হোক এখান থেকে হয়তো ভালো কিছু হওয়ার সম্ভাবনা আছে। আর যেহেতু ফেব্রুয়ারি মাস শেষ, স্টক সাজেশন অথবা পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, প্রয়োজন আপনারা যোগাযোগ করতে পারেন। প্রথমে আমি যে স্টকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মুন্নু ফ্যাব্রিক্স, টেক্সটাইল খাতের একটা স্টক। আর টেক্সটাইল খাতটা অনেক ভালো করছে গত কয়েকদিনে, বিশেষ করে জেট জেট ক্যাটাগরির যে স্টকগুলো এগুলো খুবই ভালো করছে। তো যেহেতু আমি জেট ক্যাটাগরি নিয়ে খুব বেশি কথা বলি না, কারণ ওইখানে টাইমিংয়ের একটা ব্যাপার আছে। আমি বি ক্যাটাগরি নিয়ে বেশি, মানে ট্রেডিং স্টকের মধ্যে বি ক্যাটাগরি নিয়ে বেশি কথা বলার চেষ্টা করি। তো বি ক্যাটাগরির মধ্যে মুন্নু ফ্যাব্রিক্স আছে, এখনও খুব বেশি বাড়ে নাই, মানে তিনটা লাল ক্যান্ডেল করার পরে আজ সর্বশেষ ওয়ার্কিং ডেজ একটা সবুজ ক্যান্ডেল, ভলিউমটাও সবুজ, ইন্ডেক্স কিন্তু মাইনাস, এটা ক্যালকুলেশন করবেন। ইন্ডেক্স মাইনাস ছিল কিন্তু এই শেয়ারটা প্লাস ছিল, এটা পজিটিভ দিক এই শেয়ারটার জন্য, কারণ এখানে স্মার্ট মানির একটা প্রভাব আছে, বোঝা যাচ্ছে। আপনারা যেহেতু তিনটা তিনটা ক্যান্ডেল সবুজ লাল ক্যান্ডেল করার পর একটা সবুজ ক্যান্ডেল করছে, এটা এই স্টকটার জন্য খুবই পজিটিভ দিক। এবং ভলিউমটাও যেটা করছে খুবই ভালো, মানে এখান থেকে তার আপ ট্রেন্ডে যাওয়ার একটা পসিবিলিটি থাকে, থাকার সম্ভাবনা খুব বেশি আপ ট্রেন্ডে যাওয়ার, ইন্ডেক্স নেগেটিভ হলেও। আর পজিটিভ হলে তো কথাই নেই, সেটা ভিন্ন বিষয়। ইন্ডেক্স যদি নেগেটিভ হয় তাও মুন্নু ফ্যাব্রিক্স আর একটু ভালো করার সম্ভাবনা আছে। এরপর যে স্টকটা নিয়ে কথা বলবো, first prime mutual fund, mutual fund সেক্টরের একটা স্টক, ডিসেম্বর ক্লোজিং শেয়ার, তার ডিভিডেন্ড সমস্ত কিছু নো ডিভিডেন্ড ঘোষণা করছে চব্বিশের জন্য, মানে সব মোটামুটি তার উপর ঝড় তুফান যা যাওয়ার সব চলে গেছে। যাওয়ার পরে স্টকটা এখন এই মুহূর্তে এখানে অবস্থান করতেছে, মানে ডিভিডেন্ডকে কেন্দ্র করে যা হওয়ার কমার বা ভাড়া যাই হোক সব কিছু শেষ হয়ে গেছে। প্রচণ্ড পরিমাণে স্মার্ট মানির একটা প্রভাব আছে এই স্টকটাতে, এই ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ডে প্রচণ্ড রকমের। যদিও স্টকটা ডাউন ট্রেন্ডে আছে, কিন্তু স্মার্ট মানির একটা প্রভাব সেটা বোঝা যাচ্ছে। তার আপনারা ভলিউম দেখতেছেন, অনেক বিগ বিগ ভলিউম আছে, সেটা লাল হোক বা সবুজ হোক। এখন ফার্স্ট প্রাইম যেখানে আছে একেবারে মানে তার সাপোর্ট জোন বলতে যতটুকু বোঝায় একেবারে সাপোর্ট জোনে সে অবস্থান করতেছে। এখান থেকে যদি এখান থেকে সে আরও একটু কমতে পারে, মানে বিশ টাকা আশি তো হয়তো বিশ টাকা পঞ্চাশ চল্লিশ, এর নিচেও যদি আসে, মানে বিশ টাকা চল্লিশ পর্যন্ত যদি আসে তাও সমস্যা নাই, কিন্তু এর নিচে যদি চলে আসে, মানে এখানে যে এই সবুজ ক্যান্ডেলটা আপনারা দেখতেছেন, এটা যদি এর নিচে চলে আসে তাহলে কিন্তু প্রবলেম আছে স্টকটা। এখনও যেখানে আছে সেফ সেফ জোনে আছে ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ড। আশা করি যেহেতু ট্রেডিং স্টক ভালো কিছু হওয়ার সম্ভাবনা আছে। মিউচুয়াল ফান্ডের মধ্যে অনেকগুলো স্টকে ভালো করছে, কিন্তু এই স্টকটা ভালো করে না এখন পর্যন্ত। শুধু এই স্টকটাকে আমি দেখি, এছাড়া আরও দু একটা আছে, কিন্তু যেহেতু এই স্টকটা অনেকেই ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ডে স্টাক হয়ে আছেন, গেমলিং আইটেম, ট্রেডিং আইটেম, যার কারণে অনেকে স্টাক হয়ে আছেন। তো এই যতটুকু প্লে করে সেটা করে নাই, কিন্তু আশা করি এখান থেকে এসে ভালো কিছু করার সম্ভাবনা আছে। এরপর আমি যে স্টকটা নিয়ে কথা বলবো, মিডল্যান্ড ব্যাংক। টোটালি স্মার্ট মানির প্রভাব ব্যাংকের মধ্যে, মানে কি বলবো, সবচেয়ে বেশি স্মার্ট মানি যে ব্যাংকের শেয়ারগুলোতে আছে তার মধ্যে মিডল্যান্ড ব্যাংক অন্যতম এবং সেরা এই মুহূর্তে। অনেক বাড়ছে, এখন পড়ছেও। তো গ্রাফসটা আপনারা দেখবেন, এখন যে একটা সর্বশেষ ওয়ার্কিং ডেজ একটা সবুজ ক্যান্ডেল করলো, এর প্রিভিয়াস যদি আমি হিস্ট্রি দেখি, এখানে দেখেন সবুজ ক্যান্ডেল করার পর সে কিন্তু খুব দ্রুত যেভাবে পড়ছে লাল ক্যান্ডেল করে করে, কিন্তু সে এইভাবে কিন্তু উঠে নাই। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন লাল ক্যান্ডেলগুলো অনেক বড় বড় নিচে চলে আসছে, কিন্তু এরপর যে সবুজ ক্যান্ডেলগুলো হয়েছে সেগুলো কিন্তু ছোট ছোট। সেম ক্যাটাগরি এখানেও দেখেন, এখানে লাল ক্যান্ডেলগুলো বড় করে উঠছে, কিন্তু এরপরে যে উঠেছে উপরের দিকে আস্তে আস্তে উঠেছে। তো সুতরাং এখনও সে ধারাবাহিকতা, তবে এবার একটু বেশি কারেকশন হয়ে গেছে। এটার একটা নিউজ ছিল মিডল্যান্ড ব্যাংকের, আওয়ামী করোনার বাইশ তেইশটা শেয়ারের লিস্ট দিয়েছিল একটা চ্যানেল, তার মধ্যে ব্যাংকটাও ছিল। ওটাকে কেন্দ্র করে মূলত মানে নিচে ফালাতে হবে, তো নিচে তো নিয়ে আসতে হবে, এখন একটা কিছু তো খুঁজতে হবে, তো ওটা খুঁজে নিচে নিয়ে আসছে। একটা সবুজ ক্যান্ডেল হয়েছে সর্বশেষ ওয়ার্কিং ডেজে। আশা করি আরও যদি দুই একটা সবুজ ক্যান্ডেল হয় তারপর আপনারা এই স্টকটা নিয়ে চিন্তা করতে পারেন। আরও দুই একটা সবুজ ক্যান্ডেল হতে হবে। একটা সবুজ ক্যান্ডেলের উপর ভিত্তি করে আপনারা এন্ট্রি নেওয়াটা যুক্তিসঙ্গত হবে না। নিতে পারেন খুবই কম, সামান্য, অন্তত যাতে আমি যতগুলো স্টক নিয়ে কথা বলেছি এ পর্যন্ত এই আজকে এখন প্রত্যেকটা স্টক এবং সামনে যে দু একটা আর দু একটা নিয়ে কথা বলবো, প্রত্যেকটা স্টক হচ্ছে ট্রেডিং স্টক, এগুলো কোনোটাই ইনভেস্টমেন্ট স্টক না। এখানে আপনারা এন্ট্রি নিতে গেলে আপনাদের কাছে অনেকগুলো ক্যাশ টাকা হাতে রাখতে হবে, অন্তত যাতে দুইবার আপনারা অ্যাভারেজ করতে পারেন।
তো মিডল্যান্ড ব্যাংকটা ব্যাংক সেক্টরের মধ্যে অন্যতম গেমলিং আইটেম এবং স্মার্ট মানির প্রভাবযুক্ত। আশা করি আরও দু একদিন যদি সে পজিটিভ ক্যান্ডেল তৈরি করে, সবুজ ক্যান্ডেল, এবং ভলিউমটাও কন্টিনিউ রাখে, ভালো কিছু হতে পারে। ভলিউমটা কিন্তু মোটামুটি কন্টিনিউ আছে, ভালোই আছে। যাই হোক, এরপর যে স্টকটা নিয়ে কথা বলবো আইএফআইসি ব্যাংক, এটাও ট্রেডিং স্টক। বা তিন বৃহস্পতিবারে যে ক্যান্ডেলটা সে তৈরি করছে, খুবই মানে এখান থেকে কিন্তু সে উপরে যাওয়ার একটা স্কোপ আছে, যেহেতু উপরে অনেক বড় একটা উইক আইএফআইসি ব্যাংকের। এই সর্বশেষ যে ক্যান্ডেলটা চিকন করে আপনারা দেখছেন, বডিটা খুবই ছোটো, চোখও দেখা যায় না বডিটা, একেবারে ছোট বডিটা, উপরে অনেক উইক, অনেক বড় উইক, তার মানে সে ওখানে শেয়ার কালেকশন করার চেষ্টা করছে। আবার নিচে যখন, নিচেও এটার অনেক বড় একটা উইক, আবার সে শেয়ার সেলও দেওয়ার চেষ্টা করছে। এই ধরনের ক্যান্ডেলগুলোকে অনিশ্চিত মানে অনিশ্চিত বাউন্স ব্যাক ক্যান্ডেল বলে। মানে এখান থেকে এই স্টকটা বাড়তেও পারে আবার কমতেও পারে। যদি এমন হতো উপরে কোনো উইক থাকতো না, বডিটা একটু বড় হতো এবং নিচের উইকটা অনেক বড় হতো, নিচের উইকটা বড়, মানে ইমিডিয়েট যে লাল মানে সবুজ লাল রঙের যে ক্যান্ডেলটা দেখতেছেন, যদি সর্বশেষ ওয়ার্কিং ডেজ আইএফআইসি ব্যাংকের সবুজ ক্যান্ডেলটা সবুজ হতো এরকমই এই লাল ক্যান্ডেলটার মতো, ওটা পজিটিভ ক্যান্ডেল হতো এবং ওখান থেকে স্টকটা উপরে যাওয়ার একটা সুযোগ তৈরি তৈরি মানে হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু সেটা এখানে হয় নাই। এখানে এই মুহূর্তে যে ক্যান্ডেলটা আছে এটা অনিশ্চিত একটা ক্যান্ডেল, যে কোনো দিকে এটা যেতে পারে। তবে ভলিউমটা একটু বেড়েছে, আমার বিশ্বাস ভলিউমকে কেন্দ্র করে হয়তো স্টকটা ভালো করতে পারে। তবে এখানে আরেকটা নেগেটিভ সাইন হচ্ছে, উপরে যে ক্যান্ডেলটা সেটা সবুজ, কিন্তু নিচে যে ভলিউমটা সেটা লাল, তার মানে সেলার অ্যাক্টিভ ছিল। এটুকু আপনারা মাথায় রাখবেন, একটু দেখে শুনে এন্ট্রি নিতে হবে। এরপরে যে স্টকটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে রূপালী ব্যাংক। এই স্টকটা নিয়ে আমি এর আগেও কথা বলছি। ব্যাংক সেক্টরের মধ্যে খুবই লো পেড একটা স্টক, সরকারি ব্যাংক। এখানে প্রায় আশি থেকে নব্বই পার্সেন্ট শেয়ার সরকারের কাছে আছে। মানে নিশ্চিত একটা ব্যাংক যে এটা মানে খুব বেশি কিছু হওয়ার সম্ভাবনা নাই, যেহেতু গভর্নরও বলছেন কিছুদিন আগে যে অনেকগুলো ব্যাংকের প্রবলেম হতে পারে। যেমন এই স্টকটার নেট অপারেটিং ক্যাশ ফ্লোটা অনেক নেগেটিভ, কিন্তু তাতে কিছু যায় আসে না যেহেতু গভর্নমেন্ট ব্যাংক, এবং শেয়ার সংখ্যা খুবই কম, পাবলিকের কাছে অল্প কিছু শেয়ার আছে, কিন্তু স্টকটা বাড়তেছে না। তিন চার পার্সেন্ট বেড়ে এই গত কয়েক এক দেড় মাসে প্রায় তিন চার পার্সেন্ট বাড়ে, বেড়ে আবার নিচে চলে আসে, তিন চার পার্সেন্ট বাড়ে নিচে চলে আসে। আসলে আসলে কালেকশন করার মোডে আছে স্টকটা। এখনও ডিভিডেন্ড ঘোষণা হয় নাই ব্যাংক সেক্টরের, আশা করি ভালো কিছু হতে পারে।
এখন সর্বশেষ যে ক্যান্ডেলটা তৈরি করছে এবং বলি আমরা দুটি পজিটিভ, ইন্ডেক্স নেগেটিভ থাকার পরেও রূপালী ব্যাংক যেহেতু সবুজ ক্যান্ডেল এবং সবুজ ভলিউম করছে, আশা করি এখান থেকে যদি ভলিউমটা কন্টিনিউ থাকে এখান থেকে ভালো কিছু হতে পারে রূপালী ব্যাংকের। এই ধরনের স্টক আমি আবারও বলি অ্যান্টি নিতে পারেন, কিন্তু অ্যান্টি নিতে গেলে আপনাকে এই টাকা হাতে রাখতে হবে। এরপর আমি যে স্টকটা নিয়ে কথা বলবো Rupali life, Rupali bank, Rupali insurance, Rupali life insurance, এই তিনটা শেয়ার যখন বাড়ে তখন এট এ টাইম বাড়ে। এটা কিছু বিষয় আছে, যেমন Fuwang food, Fuwang ceramics, Monno fabrics, Monno ceramics, আবার Rupali life, Rupali insurance, Rupali bank. মানে এরা যখন বাড়ে তখন মানে একটা মানে বাড়ে, বাড়ার মানে হয়তো একটা আগে বাড়ে, আগের দিন বাড়ে, আর একটা পরের দিন বাড়ে, কিন্তু এটা এইভাবে বাড়ে। তো রূপালী লাইফটা এই মুহূর্তে যে জায়গা আছে, যেমন এখানে পজিটিভ, এটা স্টকটা খুবই পজিটিভভাবে আছে, নিচের ভলিউমটা সবুজ, উপরের ক্যান্ডেলটা লাল। আমি এটাকে পজিটিভভাবে দেখতেছি। আপনারা এই স্টকটাও নজরে রাখতে পারেন, আপনাদের আপনাদের ওয়াচ লিস্টে রাখলে ভালো করবেন। লাইফ ইন্স্যুরেন্স এখনও খুব বেশি ভালো করে নাই, জেনারেল ইন্স্যুরেন্সও খুব বেশি ভালো করে নাই। জেনারেল ইন্স্যুরেন্স এবং লাইফ ইন্স্যুরেন্স আগামী দিনে আশা করি ভালো কিছু করতে পারে। তো রূপালী লাইফটাও আপনারা দেখতে পারেন। এর মধ্যে আমি যদি সর্বপ্রথম যদি আমি যদি সেফ জোনের স্টক বলি, সেফ জোনে একটা স্টকের সেফ জোন আছে, প্রফিট কতটুকু উপরে যাবে সেটা না, যদি আমি সেফ জোনের কথা বলি তাহলে আমি সর্বপ্রথম নেব রূপালী ব্যাংক। রূপালী ব্যাংকে আমি মানে সবচেয়ে সেফ জোনে নেব। আর সবচেয়ে রিস্ক যে শেয়ারটাকে আমি নেব সেটা হচ্ছে মিড মিডল্যান্ড ব্যাংক। আর বাকি যে শেয়ারগুলো আছে আইএফআইসি বলেন, আইএফআইসি ব্যাংকে এই মুহূর্তে এন্ট্রি নেওয়ার খুব বেশি স্কোপ নাই, অবজারভেশনে রাখতে হবে। মিডল্যান্ড ব্যাংকে এন্ট্রি নেওয়ার মতো স্কোপ আছে, কিন্তু একেবারে কম অ্যামাউন্টে ঢুকে যাবে। ফার্স্ট প্রাইমে এন্ট্রি নেওয়ার প্রচণ্ড রকমের স্কোপ আছে, মানে বাড়ার যদি স্টক যদি বাড়ার স্কোপ তৈরি হয় তাহলে আমি প্রথমে ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ডকে রাখবো। আর মুন্নু ফ্যাব্রিক্সকেও আমি খুবই ভালো পজিশনে রাখবো। অবশ্যই আপনার হাতে ক্যাশ টাকা রাখতে হবে। তো সব কিছু মিলে আমি বলবো যে আমি সিরিয়াল অনুযায়ী যদি বলি, আমি সর্বপ্রথম আমি রূপালী ব্যাংকে ভালো পজিশনে রাখবো, রিস্ক ফ্রি প্লাস ট্রেন্ডে যাওয়ার জন্য। আর দ্বিতীয় আমি যে স্টকটাতে রাখবো সেটা হচ্ছে আপনার ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ড, এরপর আমি মুন্নু ফ্যাব্রিক্স, তারপর রূপালী লাইফ, এরপরে মিডল্যান্ড ব্যাংক এবং এরপরে গিয়ে আমি রাখবো আইএফআইসি ব্যাংক। সবশেষে মানে সবার শেষে আমি আইএফআইসি ব্যাংকে রাখবো, কারণ আইএফআইসি ব্যাংকের ক্যান্ডেল এবং তার টপে যতটুকু আছে সব কিছু মিলে সে নিচে আসার সম্ভাবনাটা একটু বেশি আমার কাছে মনে হচ্ছে। যদি ব্যাংকের মানি ফ্লো আসে ব্যাংকে যখন মানি ফ্লো আসে সর্বপ্রথম A B bank, I F I C bank, one bank, South Bangla agricultural bank এবং রূপালী ব্যাংক, এরা প্রথমে টানে। আর ব্যাংকের মধ্যে যা যেসব স্টকগুলো ফান্ডামেন্টালি অনেক স্ট্রং, তারা কিন্তু এইভাবে খুব দ্রুত কিন্তু আপে যায় না, তারা আস্তে আস্তে যায়। মানে যেটা আমি উত্তরা ব্যাংক, ইবিএল, মার্কেন্টাইল ব্যাংক বলেন অথবা ট্রাস্ট ব্যাংক, এদের এরা হচ্ছে ফান্ডামেন্টালি খুবই স্ট্রং শেয়ার। এরা খুব দ্রুত আপনাকে গেইন দেবে না, বসে থাকতে হবে ডিভিডেন্ডকে কেন্দ্র করে, যতটুকু প্রাইস আপ হয়, মানে সেফ জোনের থেকে যতটুকু প্রফিট করা যায়। কিন্তু বাকি যে শেয়ারগুলোর কথা বললাম, A B bank, I F I C bank, South Bangla agricultural bank, one bank, Rupali bank, এরা হচ্ছে ব্যাংকের মধ্যে ট্রেডিং আইটেম, খুব দ্রুত আপ ডাউন করে, খুব দ্রুত প্রফিট টেক করতে হয়। এবং এই যে ব্যাংকগুলোর কথা বলে বলছিলাম ট্রেডিং স্টক, এর মধ্যে সবচেয়ে ভালো পজিশন আমি বলবো রূপালী ব্যাংকে। অন্যান্য অন্যান্য ট্রেডিং স্টক ব্যাংকের যে ট্রেডিং স্টক আছে তার থেকে রূপালী ব্যাংক ভালো হচ্ছে এই, এই জন্য সর্বপ্রথম হচ্ছে এটা সরকারি ব্যাংক, দ্বিতীয় বিষয় হচ্ছে শেয়ার সংখ্যা খুবই কম এবং সে অনেক দিন থেকে মানে অনেক দিন থেকে একই জায়গায় বসে আছে চুপচাপ। শুধু এখানে একটা তার একটা উপরে যাওয়ার স্কোপ তৈরি হয়েছিল, তখন একটা নিউজ ছিল রূপালী ব্যাংকের ডিসেম্বর মাসে যখন ব্যাংকগুলা ডিসেম্বর ক্লোজিং করে তখন দেখানো হয়েছিল যে রূপালী ব্যাংক তার জন্মের পর থেকে সবচেয়ে বেশি প্রফিট করছে এই, এই বছর দু হাজার চব্বিশে, সম্ভব সম্ভবত ছয়শো তিরিশ কোটি টাকার উপরে। এটার একটা ইম্প্যাক্ট এই স্টকটাতে পড়বে টুডে টুমোরো ডিভিডেন্ডকে কেন্দ্র করে। তো আপনারা এই স্টকগুলো দেখতে পারেন, আপনাদের ওয়াচ লিস্টে রাখতে পারেন। আশা করি এই ছয়টা স্টক আপনাদের কাজে লাগবে। খুব দ্রুত প্রফিটের টেক মানে চিন্তা করবেন না, একটা স্টক কিনে হোল্ড করার চেষ্টা করুন। আর স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।